ঈদের দিনে শুধুই রাজকুমারের রাজত্ব চলেছে বক্স অফিসে। Hello guys, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কথা বলবো শুধুমাত্র রাজকুমারকে নিয়ে এবং রাজকুমার যে লেভেলের বক্স অফিস কালেকশনস করেছে, এক্স্যাক্টলি ফিগার তো আমরা শিওর জানতে পারবো, বাট রাজকুমারের পজিটিভ ফিডব্যাক লোকজনের ফুটফলস সিনেমা হলে কিন্তু আরও বাড়িয়ে দেবে। তো এখন বিষয়টা হচ্ছে প্রিন্স মাহমুদ, যিনি কিনা প্রিয়তমাতে একটা দুর্দান্ত ঈশ্বরের মতো কিন্তু আমাদেরকে গান উপহার দিয়েছিলেন এবং যিনি রাজকুমারের মধ্যে বরবাদের মতো একটা দারুণ গান আমাদেরকে কিন্তু উপহার দিয়েছেন, তিনি রাজকুমার নিয়ে কি বললেন আমি জাস্ট ভাবতে অবাক লাগছে। তিনি যখন বলছেন যে রাজকুমার তার কেমন লেগেছে, আমি সত্যি বলতে আমার এই বিষয়টা দারুণ লাগলো। এবং হিমেল আশরাফ ভাইয়া এই পোস্টটা কিন্তু তিনি শেয়ার করেছেন এবং তিনি সেখানে বলছেন যে SHAKIB KHAN-এর অভিনয় দেখে বরবাদ হয়ে যাচ্ছি, মনে হয়েছে সে একজন মঞ্চ অভিনেতা, শিকারির থেকেও দুর্দান্ত, প্রত্যেকটা ইমোশন যেভাবে পোর্ট্রে করা হয়েছে কি বলবো, দারুণ হয়েছে। আর কোর্টনি কফির অভিনয় নিয়ে আমি কি বলবো, SHAKIB KHAN, হিমেল আশরাফ এবং আরশাদ আদনান, তোমরা যে কি ঘটিয়ে ফেলেছো তোমরা নিজেও জানো না। তো এই ধরনের মন্তব্য যখন প্রিন্স মাহমুদের মতন একজন শিল্পী করেন, তাহলে জাস্ট এটা ভাবতে হবে কিছু একটা হয়েছে, কিছু একটা সৃষ্টি হয়ে গেছে যেটা একটা নতুন ইতিহাস গড়বে। যে ধরনের কাজ আমরা সত্যি বলতে আশা করতে পারিনি, সেই ধরনের কাজ ঘটিয়ে ফেলেছেন হচ্ছে আমাদের হিমেল আশরাফ এবং আরশাদ আদনান ভাইয়া। এই জুটিটা আবার একটা নতুন ম্যাজিক কিন্তু সৃষ্টি করলো বক্স অফিসে। সো তোমরা কারা কারা সিনেমা হলে গিয়ে গতকাল রাজকুমার দেখেছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। তো তোমাদের এই ফিডব্যাকগুলো কিন্তু প্রচণ্ড ইম্পর্ট্যান্ট, তার কারণটা হচ্ছে আমরা কিন্তু এখান থেকে রাজকুমার দেখতে পাচ্ছি না এবং রাজকুমার দেখা প্রচণ্ড কিন্তু ইচ্ছা রয়েছে। যখন আমাদের এখানে মুক্তি পাবে তখন আমরা কিন্তু রাজকুমার অবশ্যই দেখবো এবং রিভিউজ তো অবশ্যই অবশ্যই করব। তো ততক্ষণ পর্যন্ত তোমাদের ফিডব্যাকটা কিন্তু আমাদের অনেকটা কিন্তু ইম্পর্ট্যান্ট। সো এটাই ছিল মেনলি বক্তব্য এই ভিডিওর। তোমাদের কি ফিডব্যাক, তোমাদের কি মতামত রাজকুমারকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। তো এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে রাজকুমার সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।